পরিমণির হাত থেকে একটুর জন্য প্রাণে বেঁচে আসলো তারই বাসার কাজের মহিলা।
মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে। আমার মতো লোকরে মানে উনি হাজার হাজার মানুষকে গুম করতে পারবে, ওনার জন্য কোনো এটা বিষয় না, সাবজেক্টই না, কিছুই হবে না।
হ্যাঁ, হয়তোবা এবারই পরিমণি তাকে একেবারে শেষ করে দিত।
মানে পরি মারছে, হাত দিয়ে মেরেছে, ওর হাতই তো।
টাকার জন্য পরিমণি যার তার সাথে বিছানায় শুইতে পারে।
মানে মানুষের সাথে শুইতে মানে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই, মানে সবার সাথেই শুইতে পারে।
তার বাসার ড্রাইভার থেকে শুরু করে দারোয়ানের সাথেও তিনি টাকার জন্য শুইতে পারে।
ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে সবার সাথেই শুইতে পারে।
Pori moni Sheikh সাদির সাথে কিন্তু একই বিছানায় ছিল এবং দীর্ঘদিন তার সাথে কিন্তু ওঠা বসাও করেছে।
Pori moni Sheikh Sadi একই রুমে আছে, একই বিছানায়।
তবে কাজের মহিলার দাবি তারা শুয়েও ছিল।
মানে এটাই তো, এখন সবাইকে নিয়ে যদি শোয়া যায় তো এখন আপনি কাকে ডিপেন্ড করবেন যে স্বামী?
অন্যদিকে পরিমণি দাবি করছে উনি তার বাসার কাজের মেয়েই না।
আমি বলবো সে আমার গৃহকর্মী না।
আসলে তো কেঁচো খুঁড়তে গিয়ে এবার সাপ বেরিয়ে আসছে।
কেঁচো খুঁজতে বা সাপ না বেরিয়ে যায়।
পরিমণি প্রকাশ্যে সকল সাংবাদিকদের গালাগালি করছে।
আপনারা গু, আপনারা গোবর, আপনারা পিচাস। গৃহকর্মীকে মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন। আমি বলবো সে আমার গৃহকর্মী না। একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না? যারা মিডিয়া কর্মী ছিলাম তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না? আমরা মিডিয়া কর্মী হয়ে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে। আপনারা কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায়, আপনারা যেভাবে কথা বলেন, মানে যেভাবে কথা বলেছেন আজকে সারা দিন। কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে, পুরো ডেসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমন ভাবে ফলাও করে প্রচার করা হলো যেমন ভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি। তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে? শুধু আমার এই নিউজটা, আজকে পরিমণি কি খেলেন, কোথায় ঘুমালেন, কম্বল দেওয়া হলো কিনা, তাকে কোন থালায় খাবার দেওয়া হলো, মানে এত নোংরা ভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ আম জনতা, সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয়। একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না, একটা সিনেমা হতে পারে না। আমি যেই থানার আন্ডারে থাকি ওই থানার পুলিশ যারা কর্মরত আছেন তারা কিন্তু সবাই আমার বাসায় এসেছে, যাদের এই দায়িত্বটা ছিল তারা সবাইকে জিজ্ঞাসাবাদ, আমাকে জিজ্ঞাসাবাদ খুব সুন্দর করেই তারা করেছে। আচ্ছা, আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো? আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে? কিছু খুঁজতে বা সাপ না বেরিয়ে যায়। আমি তো অনেক কিছু নিয়ে মুখ বুজেছিলাম বা মুখ বুজে আছি। দেখেন, আমার বাসায় তো 9 বছর ধরেও একজন কাজ করে। আমার যে ড্রাইভার উনি 4 বছর ধরে আমার বাসায় কাজ করে, তার আগের ড্রাইভার ছিল 5 বছর। এরকম বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে, কই তারা তো কোনো অভিযোগ করলো না। এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো? এক মাসও হয়নি। আমি কি এখনই সব প্রমাণ দিয়ে দেবো? তাহলে আইনের কি কাজ? আমি তো আইনের উপর অনেক আস্থাশীল। জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া, প্রত্যেকটা জনগণ আস্ত একটা মিডিয়া। যদি সে সলিড হয়, এসব স্টাম্প মারা মিডিয়ার দরকার হয় না। আমি আপনাদেরকে কয়বার নক দিচ্ছি, ওই মেয়ে যে এতবার নক দিচ্ছে, এত মানুষদেরকে কিভাবে হায়ার করলো, আপনাদের নাম্বার কিভাবেও পেলো? নাকি আপনাদেরই গরজ, নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো? বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন? আপনারা আসলেই বলদ, সলিড বলদ। আপনারা গু, আপনারা গোবর।
আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে চান। হিসাব কিন্তু একদিন দিতে হবে আপনাদের। হ্যাঁ, আর কালকে কি কি প্রমাণ চান না, প্রমাণ দিয়ে দিব না। আর আপনাদের এসব মিডিয়ার ফালতু দৌড় বন্ধ করেন। আমার পুরো পরিবারটাই তাহলে আমার স্টাফরা, যারা কিনা 5-7 বছর ধরে আমার বাসায় কাজ করে, কাজ করে না, আমাকে আগলায় রাখে, আমাকে ভালোবাসে, আমাকে বাঁচায় রাখে ভাই, আমাকে খাবার দেয়, আমাকে কাজে পাঠায়, আমার ডিপ্রেশনে, আমার দুঃখে সবকিছু তোরা পাশে থাকে। তো যাকে স্টাফ বলবেন, গৃহকর্মী বলবেন, বা জীবনের ওই মানুষটাকে বলবেন, ওই মানুষটার হিসেবে প্রাধান্য দিবেন, তাকে একটু হিসাব করে বললেন, দিন হিসাব করে বললেন। এত সহজ না কেউ কারো জীবনে এসে কারো জীবন নিয়ে নেওয়া।
পরিমণির মুখ থেকে এই সকল তথ্যগুলো শোনার পর আপনারা বুঝতে পেরেছেন পরিমণি আসলে নির্দোষ, পরিমণি কিচ্ছু করে নাই, সব দোষ হচ্ছে সাংবাদিকের। সাংবাদিক না জেনে এটা কেন প্রকাশ করলো? সেই মহিলাকে কেউ হয়তো বা পাঠিয়েছে এই সকল ড্রামাগুলো সাজানোর জন্য। পরিমণি এইটাই বোঝানোর চেষ্টা করেছে। অন্যদিকে সেই মহিলা পরিমণির বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে ধরছিলেন।
মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে। তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, উ আ করস তখনই তোকে মেরে ফেলবো। আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান। আমি বাজারের লিস্ট লিখতেছি, রান্নাঘরে বাজারের লিস্ট লেখার পরে বাবু একটু কান্না করতেছে। কান্না করার পরে ওই যে সৌরভ, উনি আপুর মেকআপ রুম থেকে, মানে পরিমণির মেকআপ রুম থেকে আসছে, এসে আমাকে বলতেছে যে পিঙ্কি বাবু কেন কান্না করতেছে? আমি বলতেছি যে ভাইয়া বাবু তো আমার সাথে, আমি যদি সাথে থাকি বাবুর তাহলে কান্না করবে না, আর যদি আমি একটু চলে আসি তাহলে কান্না করে। তো বলতেছে যে ঠিক আছে বলে উনি আবার মেকআপ রুমে গেছে। আবার মেকআপ রুম থেকে আসছে, আমার বাজার লেখা শেষ, পরে এসে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও, মানে সৌরভ বলছে যে ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া ওকে তো 2 ঘন্টা পর পর সলিড খাবারটা দেওয়া হয়, তো 2 ঘন্টা তো হয় নাই, সলিড খাবারটা আমি তো একটু পরে দিই। বলছে যে ঠিক আছে, উনি বলছে যে ঠিক আছে। পরে ওনার সাথে আমি কথা বলতেছি যে আমি পরীর হয়।
উনি কে? এই সৌরভটাকে? হ্যাঁ হ্যাঁ,
পরে সৌরভের সাথে কথা বলার পরে উনি আসছে মেকআপ রুম থেকে, যে কি বলতিছস কি বলতিছস বলে মানে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে মেকআপ রুম থেকে আসতেছে, গালিগালাজ করে আসতেছে, এসে রুমেও এসে গালিগালাজ করতেছে। এত বিশ্রী, এত নোংরা ভাষা, একজন সেলিব্রিটির মুখের ভাষা হবে অনেক সুন্দর, যে মানে মানুষ শুনলে আবার শুনতে চাবে এরকম ভাষা হবে। আর উনার মুখের ভাষা শুনে মানুষ বমি করে দিবে, বমি যার না আসবে তারও চলে আসবে বমি, মানে এত বিশ্রী ভাষা। তাহলে ওনার ভাষা শুনে আর আমি আর কোনো কথা বলি নাই, ওনার মুখের দিকে হা করে তাকাই আছি। মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে, মানে পরি মারছে, হাত দিয়ে মেরেছে, ওর হাতই তো এক শক্ত।
কে মেরেছে? সবাই প্রশ্ন করে না।
যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায়, মানে এ করে। তখন ওর কাজের মেয়েরা আমাকে বরফ দেয়, তারপরে পানি দেয় মাথায়। যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ, তখন ওকে আবার কাজের মেয়ে ডাকে মেকআপ রুম থেকে। মেকআপ রুম থেকে কাজের মেয়ে ডাকার পরে আসছে। যখন আমি কান্না করতেছি, মানে অনেকক্ষণ হা করেছিলাম, আমি মুখ বন্ধ করতে পারি নাই, তাকাইছিলাম। ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না, কান্না বন্ধ করবে না, তোকে আবার মার দিব। উনি বলছে যে আমাকে মারলে নাকি ওনার কিছুই হবে না, উনি অনেক বড় সেলিব্রিটি, আমার মতো লোকরে মানে উনি হাজার হাজার মানুষকে গুম করতে পারবে, ওনার জন্য কোনো এটা বিষয় না, সাবজেক্টই না, কিছুই হবে না। এটা পরীমনি বলছে, মানে উনি একজন সেলিব্রিটি, ওনার জন্য এটা কিছু না। তারপরে ওনার যখন আমি একটু সুস্থ হয়েছি, মানে করছি, উনি আমি নাকি অ্যাক্টিং করি, সেন্সলেস হয়ে গেছে, এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছে। তখন সেন্সলেস হওয়ার পরে আমি যখন একটু স্বাভাবিক, আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান, দুইটাতে একটা করেন। ওর কাজের মেয়ে বৃষ্টি, বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো হসপিটালে নিয়ে যান, আমি বাঁচবো না। আমার এজেন্সিকে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমাকে হসপিটালে নিয়ে যান, না হয়তো 1 ঘন্টার মধ্যে বের করে নিয়ে যান। উনি বলছে যে পরি ঘুমাচ্ছে, মানে আমার জীবনের চেয়ে পরির ঘুমটা ইম্পর্টেন্ট, মানে আমার লাইফের কোনো দাম নাই, মানে পরির ঘুমের দাম আছে। উনি বলার পরে 1 ঘন্টা পরে বলছে আমাকে নিয়ে যাবে, 1 ঘন্টা পরে উনি আসে না। না আসলে আবার ফোন দিছে, আমাকে বলতেছে যে পিঙ্কি ঘুমাচ্ছে, পরি ঘুমাচ্ছে। তখন আমি বললাম যে, কান্না করে বললাম যে ভাই আমার লাইফের চেয়ে কি পরির ঘুম ইম্পর্টেন্ট? ওই মেয়েটাকে বলছি, বলে কি আমরা বলতে পারবো না আপু ঘুমাচ্ছে, রাগ হয়ে যাবে। আমি বলছি তাহলে আপনারা আমাকে বের করে দেন, আমি হসপিটালে যাই, নাহলে আপনারা হসপিটালে, ওনারাও হসপিটালে আমাকে নিয়ে যাবে না।
হাত অনেক ব্যথা হয়েছে।
বলছে যে তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, মানে হসপিটালে নিয়ে যাবে না। তারপর হচ্ছে যে এভাবে যখন আমি পারতেছি না, তখন আমি 999-এ ফোন দিই। আরিফুল ইসলাম এসআই ওনার সাথে আমাকে কন্টাক্ট করায় দেয়। উনি যখন আমার সাথে কথা বলে, উনি আমাকে এতটাই ভরসা দিছে যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে, গুম করে ফেলবে, কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি উ আ করস তখনই তোকে মেরে ফেলবো।
কে থ্রেট দিছে আপনাকে?
পড়ি মানে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে এরকম বলতেছে যে কান্নাও করা যাবে না, মানে অসুস্থতা প্রকাশ করা যাবে না। তখন আমি ওনাকে ফোন দিলাম, উনি বললো যে তুমি ভয় পেও না, আমি 20 মিনিটের মধ্যে আসতেছি, তোমাকে যে এত মারধর দিছে এটার মানে আমাকে একটা ছবি দাও। তখন আমি দুইটা ছবি দিলাম ওনাকে। তখন উনি খুব দ্রুত গতিতেই আসছে, উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে, 399-ও আমাকে অনেক হেল্প করছে। তখন আসার পরে উনি যখন নিচে রওনা দিছে, মনে হয় আর 5 মিনিট মেবি হবে বাসার সামনে, তখন ওনাদেরকে ফোন দিছে, ওনার ম্যানেজারকে ফোন দিছে যে 999-এ পিঙ্কি ফোন দিছে, তো পুলিশ আসতেছে। তখন ওনার ঘুম চলে গেছে, তখন আর ওনার ঘুম নাই, উনি ভিআইপি সেলিব্রিটি, ওনার ঘুম হাওয়ায় উড়ে গেছে। তখন উনি ক্যামেরায় এত বিশ্রী ভাষা গালি দিয়ে ওনার কাজের মেয়েকে বলছে যে ওকে তাড়াতাড়ি বের কর, আমাকে বুরকা পরার টাইমটাও দেয় নাই উনি। এই যে পড়ি আর কি, যে আমি দাঁড়ায়, হ্যাঁ পরিমণি,
বারবার পরিমণি উল্লেখ করেন উনি।
এর পরবর্তীতে sheikh sadi নিয়েও এই কাজের মহিলা আরো কিছু তথ্য দিলেন।
Pori Moni Sheikh Sadi একই রুমে আছে, একই বিছনায়, যে ও যে কেমন ক্যারেক্টার, ও যে টাকার জন্য বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না, এটা জনগণই জানে। তার মানে sheikh sadi ওকে মারছে। হ্যাঁ হসপিটাল তো গেছে, এটা তো ফেসবুকেই দিছে, অসুস্থ এই কারণেই গেছে, অসুস্থ হয়ে গেছে, ও গলা নিয়ে খাইতে পারে না।
সে তো ফেসবুক।
একটা বয়ফ্রেন্ড যখন, একটা হাজবেন্ড যখন ওয়াইফকে মারে, তখন তো একটা নর্মাল ইস্যু, এটা নর্মাল ইস্যু না, এইভাবে তো আর মারে না যে একবার হসপিটালে পাঠানোর জন্য। ওর যদি হসপিটালে যাইতে হয় তাহলে আমাকে যে এতটা মারলো, তাহলে কি ওর কি একটু কমন সেন্স ছিল না যে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে? মানে এটাই তো, এখন সবাইকে নিয়ে যদি শোয়া যায় তো এখন আপনি কাকে ডিপেন্ড করবেন যে স্বামী? এখন সাপোজ মনে করেন আমি 12টা ছেলে নিয়ে শুইলাম, এখন আপনি কাকে আমার হাজবেন্ড হিসেবে দেখবেন বলেন? ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে মানে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই, মানে সবার সাথেই শুইতে পারে। টাকা দিয়ে যতদিন কাজ করবে টাকা দিয়ে বের করে দিবে, কারো গায়ে হাত তোলা তো রাইট নেই, রাইট আছে? কারণ হচ্ছে ওনার ভালো লাগে নাই, আর আমি তো ওনার বাসায় জোর করেও থাকতে চাই নাই, মেসেজও দেখাইতে পারবো। তবে প্রথম দিন একজনে ফোন দিছিল, যেদিন আমি থানায় অভিযোগ দিছি, উনি আমাকে প্রথমে বলছিল যে তোমাকে যদি পরি বলে যে 500 কোটি টাকা পরির বাসা থেকে নিয়ে আসছো, তারপরে হচ্ছে 100 ভরি গহনা নিয়ে আসছো, তারপরে হচ্ছে যে তোমার নামে যদি মামলা দেয় তো তখন তুমি কি করবা?
হ্যাঁ, শেখ সাদির সাথে পরিমনির একটি ভালোবাসার সম্পর্ক ছিল বলে অনেকেই মনে করছিলেন, কারণ তার সাথে পরিমনি ঘুরে বেড়াচ্ছিলেন এবং সেই সকল ছবি ভিডিওগুলো আপলোড করে যাচ্ছিলেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। শুধু তাই নয়, আদালতের প্রাঙ্গণেও কিন্তু তাকে নিয়ে পরিমনি ঢুকেছিলেন। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিমনি হসপিটালে ভর্তি হওয়ার আগ মুহূর্তে তার হাতের মধ্যে এস লিখে যায়। এতে করে মানুষ আরো বুঝে যায় শেখ সাদির সাথে পরিমনির আসলে একটি ভালোবাসার সম্পর্ক রয়েছে। আসলে তার নাম হচ্ছে sheikh sadi, তবে এই কাজের মহিলা sheikh sadi বলেছিল। শুনতে শুনতে আমার অভ্যাস হয়ে গেছে।
টুকাইয়ের সাথেও কথা বলার যোগ্য না পরিমণি। পরিমণির হচ্ছে যে বেড়ার অভাব নাই, চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না, এটা ও তো আরো বড় প্রতিবন্ধী।
আপনার ঘরের একজন কর্মচারী সে টাকার জন্য আপনার ঘরে কাজ করতে আসছে এবং আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, তাকে মারধর করেন, তাহলে এটা কখনোই আপনার দ্বারা কাম্য নয়। এবং যেহেতু আপনি একজন সেলিব্রিটি, সেহেতু আপনি কখনোই এরকম কোনো কাজ করতে পারেন না। কাজের মহিলার এই সকল বক্তব্যগুলো শোনার পর অনেকে এটা বিশ্বাস করে নিয়েছে, আবার অনেকেই নেয়নি। যেহেতু পরিমনির বিরুদ্ধে থানার মধ্যে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, সেহেতু আইন এই বিষয়টা বিবেচনা করবে। আপনারা সাংবাদিক হয়ে কেউ কারো বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না বা আমরাও পারি না। শুধু তাদের সাথে যা ঘটে গিয়েছে সেটা আমরা প্রকাশ করতে পারি, তবে পরিমনি ও সাংবাদিকদের এইভাবে প্রকাশ্যে গালাগালি করতে পারে না। একজন সাংবাদিক বেতনের জন্য কাজ করে না, তিনি সত্য প্রকাশের জন্য কাজ করেন। এখন এই বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে? আসলে কি পরিমনি এরকম কোনো কাজ করেছে, নাকি পরিমনির নামে বদনাম ছড়ানো হচ্ছে? কে বা কারা এই ধরনের কাজগুলো করছে সেটা আপনাদের কাছে কি মনে হয়? আপনারা একটু কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে প্রত্যেকটা মানুষ এই বিষয়গুলো জানতে পারে যে শেখ সাদির সাথে পরিমনির একটি ভালোবাসার সম্পর্ক ছিল এবং ওইখান থেকে মারামারি হয়ে বিচ্ছেদ হয়ে পরিমনি হসপিটালে ভর্তি হয়। সেই হসপিটাল থেকে আসার পরেই আবার কাজের মহিলার উপর উত্তম মাধ্যম দেওয়া হয়। সেই কাজের মহিলা কি আসলে পরিমনির কিছু দেখে ফেলেছে, যার কারণে পরিমনি তার উপরে ক্ষিপ্ত হইল, নাকি কাজের মহিলাকে কেউ টাকা পয়সা দিয়ে পরিমনির বিরুদ্ধে অভিযোগ করাচ্ছে? তদন্ত করা হচ্ছে, সত্যটা বেরিয়ে আসবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন।